আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক কেমন আছেন আপনারা আশা করতেছি ভালো আছেন আপনাদের দোয়াতে মার্শাল দর্শক আজকে আমিও ভালো আছি কেননা যে আবারও সে আপনাদের পছন্দর কাঙ্ক্ষিত সেই সীমান্তবর্তী সীমান্তবর্তী এলাকা মার্শাল এই আমাদের আরবি এক চলে আসছি প্রোপাইটর মোহাম্মদ আতোয়ার হোসেন অসুখ আরবি এক গ্রুপ মোহাম্মদ আতোয়ার হোসেন একেবারে সীমান্তবর্তী মানে বধার হেসে সীমান্তবর্তী এলাকা বললেই বলা যায় সেই আরবি আগ্রোর থেকে আবারও কম দামে পানির দাম বললেই বলা যায় ইনশাল্লাহ ভাইয়ের কালেকশন আতর ভাই আজকে লট কয়েটার ভাই দাম কেমন থাকবে ভাই থাকবে পানির দাম শুরুতে বলছে এরকমই থাকবে ইনশাল্লাহ তো এই যে আমাদের আরবি আগ্রোর যে প্রধান প্রোভাইটর এই আতর ভাই আতর ভাই এই লটগুলা সচরাচর বিক্রি করে সারা বাংলাদেশ দেশ ও প্রবাস থেকে কে কোথা থেকে নেবেন অনেক দর্শক আমাদের ফোন দেন মাল বিক্রি হয়ে যাওয়ার পর ফোন দিয়ে লাভ নাই ভিডিও ছাড়ার পর যারা দর্শক গরু নেন বানা ফোন দেবেন ভিডিও সারার সঙ্গেই ভিডিও সারার পাঁচ মিনিট দশ মিনিট কিংবা আধ ঘন্টা পর ফোন দেবেন এলা মাল পাবেন আমার মনে করছে না দর্শক বিক্রি হয়ে যায় তো ওই জন্য আমরা সতর্ক কথা বলে রাখি যে ভাই আপনার যাই যে মন্তব্য যেখান থেকে গর্বুন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার মারে দেবেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করলে আপনাদের জন্য ভিডিওগুলো করতেও ছাড়তে বেশি উৎসাহ হয় গরু আপনি কেনেন বা না কেনেন কিন্তু আপনার মতন আরেক কইলে ভাই গরু কেনার জন্য রেডি আছে। শুধু একটা ভিডিও শেয়ার চাচ্ছি

রক্ত কালার ভাই কালার ভালো দেখেন ভাই দেখাচ্ছি দেখা যাচ্ছে না তো মার্শাল হ্যাঁ

এটাই হাইট পর্যাপ্ত ভাই একটু কালারে ভালো ভাই কালারে দেখেন ভাই কালার দেখেন কালার দেখেন কালার টকটকে ভাই লাল টিকটুকে কালার ভাই ভাই থাকবেই থাকবে চেষ্টা করবেন বিক্রি হওয়ার পরে ফোন দিয়ে দর্শক এটা আমারও লাভ নাই আতর ভাইয়ের লাভ নাই ঠিক আছে দর্শক ভাই দেখতে দেখতে সাতটা দেখলাম সাত পিসের লট দর্শকদের একটু পায়ের কথা দেখে দেখে নি পা আছে মাথাগুলো দেখাবো আমরা মাথাগুলো দেখাবে দেখাবো এই যে দেখেন মাথাগুলো খাওয়া দাওয়া দেখেন এই যে মাথা হাতের ভাই পা নেই কোনো খোঁজ খান থাকলে দাম হাতের নাগালে ঠিক আছে প্রত্যেকটা দেখলাম সমস্যা নেই ভাই তাহলে এই যে সাত পিস দেশ ও থেকে আমার হেলাল ভাই

সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দাম থাকলো 56000 টাকা পিস 56000 টাকা পার পিস লর্ড হ্যাঁ ভাই সাত পিস নিলে পারে 56000 টাকা দাম ধরে সুযোগ আছে আর কেউ যদি একটা দেড়টা দুইটা আড়াইটা তিনটা নেন তাহলে আপনাকে ফোন দিয়ে ভিডিও কলে গুরু দেখে পছন্দ করবেন হ্যাঁ কথা বলে বিক্রয় হবে দর্শক ইনশাআল্লাহ ভাই ওই জন্য এই ব্যাপারে আমরা যেহেতু প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি আপনারা জানেন যে কেউ একটা দুইটা গুরু নিলে কিভাবে কথা বলতে হয় তো যখন আমরা কথা বাড়াবো না ভিডিওটি এখানে ইতি করব আবারও দেখা করবেন ইনশাআল্লাহ এরকম আরবি আগ্রুতে এর যেহেতু সুন্দর মানের সেরা সেরা কিছু কালেকশান নেই দর্শক এ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আলাইকুম সালামুয়ালাইকুম ওয়ারহমাতুল্লাহ দর্শক সর্বশেষ একটা কথা বলি ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন